নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা বানানোর জন্য আর কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে নেওয়া যাক। আজকে আমি আপনাদের আম আদার আচার করে দেখাবো। এটাকে galangal বলে। থাই রেসিপিতে প্রায় এটা ব্যবহার হয়। এটা খুব সুন্দর খেতে। তো এটা কিভাবে আচার বানাতে হয় সেটা আমি আজকের আপনাদের দেখিয়ে দেবো। আর গ্যালাঙ্গালটা দেখতে কেমন আমি আজকের আপনাদের দেখিয়ে দিচ্ছি। গ্যালাঙ্গালটা দেখবেন খুব নরম হয়, আর এটার একটা গন্ধ হবে আমের মতন গন্ধ, সেই জন্য এর নাম আম আদা। আর আদাটা দেখছেন একটু বেশি কড়া হয়। আর এর ভিতরটা একটু আমি আপনাদের দেখিয়ে দিই। ভিতরটা একটু দেখবেন একটু ইয়েলোলিশ ভাব থাকে, ইয়েলো মতন থাকে দেখতে। আর এটা আম আদাটা আপনাদের ভেঙে দেখাই। এটা দেখুন একটু সাদা থাকে, আর আদাটা একটু শক্ত হবে আর আম আদাটা একটু নরম হবে, আর এর ফ্লেভারটা হবে একদম আমের মতো। তো এইগুলো আমি আম আদাগুলো প্রথমে দেখুন আমি সব এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা পারলে খোসা না ছাড়িয়েও এর আচার করতে পারেন। তো আমি কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটা আমি এখন গ্রেট করে নেব। দেখিয়ে দিয়ে আপনাদের এটা গ্রেট করে নিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, নরম আছে। তো এটা আমি গ্রেট করে নিচ্ছি। তার আগে আমি আরও দেখিয়ে দিই কী কী লাগবে। এখানে আমার চিলি পাউডার লাগবে, 1 টেবিল স্পুন লাগবে। আর এখানে সর্ষে আমার ফোড়নের জন্যে লাগছে 1 টিস্পুন লাগছে। আর এটা আমার মেথি পাউডার আছে, মেথি পাউডার আমার এখানে 3 চামচ লাগবে। আর এখানে আমার তেঁতুলের জল লাগবে। তেঁতুলের জল আমি এখানে 2 টেবিল স্পুনের মতন ব্যবহার করব। তো এখানে আমি এটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি হালকা গরম জলে। আর লাগছে অল্প একটু কারি পাতা। তো আমি এখন আম আদাটা গ্রেট করে নেব। তো দেখুন আদাগুলো আমি সব গ্রেট করে নিয়েছি, আম আদাটা। এবারে আমি একটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব, এটা আমার তিল তেল। এটা তিল তেলে আপনারা করবেন, খুব ভালো এটা। তিল তেল আমি এখানে 4-5 চামচ দেব। দিয়ে দেবো এর মধ্যে সর্ষেটা। এবার আমি দিয়ে দেব কারি পাতাগুলো। সর্ষেটা দেখছেন চটপট করে আওয়াজ হচ্ছে। এবারে কারি লিফগুলো দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো আমি মেথি পাউডারটা দিয়ে দেবো এই সময় 3 চামচের মতন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো শুকনো লঙ্কার পাউডার।
এটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করা আম আদাটা দিয়ে দেবো এর মধ্যে। 2-3 মিনিট একটু এর মধ্যে কষে নেব আম আদাটা। এবার আমি দিয়ে দেব এখানে ব্ল্যাক সল্টটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেঁতুলের জলটা। একদম এটা কম গ্যাসে আমি 8 থেকে 10 মিনিট এটা রান্না করতে হবে। নরম হয়ে যাবে এখন, যখন তখন নামিয়ে নেব। তো এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। তো এমনি করে আপনারা আম আদার আচারটা বানিয়ে রাখবেন। এটা 6-7 দিন আপনারা বাইরে রেখে ব্যবহার করতে পারেন, আর ফ্রিজে রেখে দিলে এটা 1-1.5 মাস আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা লুচি, রুটি, পরোটার সাথে আপনারা ব্যবহার করতে পারেন। দারুণ খেতে এই আচারটা, আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।